ফালতু মহিলা তো সাহস কে দিল তুই মেমের গায়ে হাত দিস হাউ ডেয়ার ইউ তুমি আমার গায়ে হাত তোলার কে আমি কি আর একটা থাপ্পড় মেরে আমার পরিচয় দেব আরে ম্যাডাম দেখেন তো এই গ্রাম্য খেত মহিলা ইংলিশ কেন বল মামা একটু দাঁড়াও আমি তোমাকে দিচ্ছি ফিডার দিচ্ছি একটু পরে এই যা এখান থেকে সর তুমি কি পাগল হয়ে গেছো দেখতে পাচ্ছ না বাচ্চাটা কাঁদতেছে আমি একদমই ঠিক ভাবতাম তো দিনে বুঝলি তোদের দ্বারা না কোনো কাজ ঠিক মতো হবে না সংসার সামলাবি বাচ্চা সামলাবি জারনাত তুমি মনে হয় আমাকে ওয়েট আমার নাম ধরে ডাকার সার্থ তোমাকে কেন দিয়েছে এটাই তো ম্যাম আপনাকে বোঝাতে যাচ্ছি এই মহিলা আমার ম্যামের নাম ধরে ডাকার তো যোগ্যতা আছে আর একবার যদি নাম ধরে ডাকছিস আমার থেকে খারাপ কেউ হবে না নামের পাশে ম্যাম লাগা বল ম্যাম বল ও আচ্ছা তুই এত বড় হয়ে গেছিস যে আমরা কলেজ টাইমে একসাথে পড়া সত্ত্বেও এখন তোর নামের পাশে ম্যাম ডাকতে হবে চার্স্ট এ মিনিট তুমি কি অরি জি হ্যাঁ ও মাই গড হোয়াট এ প্রেজেন্ট সারপ্রাইজ আমি তোর বিষয়ে যেমন ভেবেছিলাম তুই তো দেখছি ঠিক তেমনই বাড়ির চাকরানি গরিবের চাকরানি ম্যাডাম আরেকটা কথা ময়লার সাথে বলা যায় গরিবের বউ আরে আমারটা ঠিক আছে দেখছো না তুমি ড্রেস আপ কি আর বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে চেহারা তো দেখার মতো নাই তোমার কি মনে হয় ওর স্বামীও কি রানীর মতো করে রেখেছে চাকরানি করে টাকাটা রেখে দাও এসব ফালতু ছেঁড়া পোশাক বাদে একটু ভালো পোশাক কিনে নিও আর হ্যাঁ ওইখানে ভিজিটিং কার্ডও আছে তোমার যদি কোনো প্রয়োজন মনে হয় যেমন ধরো ঝাড়ু দেওয়া কাপড় চোপড় কাচা চা দেওয়া যদি এমন কিছু মনে হয় তাহলে কল করো ভালো স্যালারিও কিন্তু বাবা

সাথে ডিল আপনি এখান থেকে আসতে আমি করতে না করবেন ডিলটা আমার আমার খুব অনেক বড় লস হয়ে যাবে আর আমি তো বুঝতে পারিনি এত বড় কোম্পানি এত বড় কোম্পানি না এটাকে মাল্টি ন্যাশনাল কোম্পানি বলে যেটা আমি চালাই বিয়ে করার পর বাচ্চা হওয়ার পর